নিজের কষ্টের কথা ভেবে, নিজের অমঙ্গল ঠেকাতে, নিজের সংসারের, নিজের সন্তানের মঙ্গলের জন্যে কিংবা তার অমঙ্গলের চিন্তা থেকে তাকে বদলানোর জন্যে তাকে জোর করা, অনুরোধ করা, এমনকি বিশেষভাবে তাকে বুঝিয়েও কোনো লাভ নেই। বরং তাকে বদলে যেতে বলার আগে নিজেকে বদলাতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে। খেয়াল করেই দেখুন, সামনের মানুষটি নিজের জন্যেই নিজেকে বদলে নিয়েছে। পাশের মানুষটি তাকে যতই পছন্দ করুক, তার জন্য সে পরিবর্তন হবে না। পৃথিবীতে সবথেকে সুন্দর হলো পরিবার। যার বা যাদের পরিবার যত বেশি সুন্দর, সে বা তারা তত বেশি মানসিকভাবে শক্তিশালী এবং সুখী মানুষ। টাকা পয়সা সম্পদ যতই থাকুক না কেন, ওই ব্যক্তিটি যদি পারিবারিকভাবে সুখী না হয়, তবে ওই সম্পদ থেকে কোনো লাভ নেই। যে মন অন্যকে ক্ষতি করে না, তার পথ আল্লাহ নিজেই হেফাজত করেন। মানুষ যতই চালাকি করুক, আপনার পিছনে আগুন লাগাক, একটা কথা মনে রাখবেন, শেষমেশ সেই আগুনেই তারা পুড়ে যায়। তার কারণ হলো, নিয়তি কিন্তু মানুষের গন্তব্য ঠিক করে দেয়। একটা চরম বাস্তবতা বলি আপনাকে, যে বা যারা আজ মিথ্যা বলে সুখ পাচ্ছে, সে বা তারা একটা সময় পরে সত্য বলে কাঁদবে। জানেন তো, সব দোষ ক্ষমা করা যায়, একটা দোষ চাইলেও ক্ষমা করা যায় না, কেউ যদি কারো সাথে প্রতারণা করে। আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয় শয়তানের চক্রান্ত অনেক দুর্বল, কিন্তু নারীর চক্রান্ত ভয়ঙ্কর, ভয়ানক। তাই একজন পুরুষের জন্যে একজন সৎ চরিত্র, পবিত্র এবং ভালো চরিত্রের স্ত্রী পাওয়া পুরুষের জন্য ভাগ্যের ব্যাপার।
অভিনয় তার মিথ্যা বলা ধরা পড়ার পরও সে যখন
লজ্জিত না হয়, সে স্বীকার করে, বরং সে উল্টো রেগে যায়, তবে তুমি বুঝে নিও তার পরিবর্তন হওয়ার আর কোনো সুযোগ নাই।
না,
এমন মানুষকে দ্বিতীয়বার কোনো সুযোগ দিও না, তাতে বরং তুমিই পস্তাবে। একটা জিনিস দেখেছি, যে ব্যক্তি তার স্ত্রীকে দাম দেয়, বউকে সম্মান দেয়, মানুষের সামনেও বউকে সম্মান দেখিয়ে কথা বলে, সেই সব ব্যক্তি তাদের লাইফে অনেক উন্নতি করে, তাদের সংসারেও শান্তি থাকে আজীবন। জীবন কখনোই সহজ ছিল না, জীবনে আসবে নতুন সমস্যা। সমস্যা মোকাবেলায় জীবন আমাদেরকে করে আরও শক্তিশালী। জীবনের সমস্যা মোকাবেলাতে কিছু অর্জনে আমরা যত বেশি নিজেকে ব্যস্ত রাখব, প্রিয়জনের কাছে আমাদের গুরুত্ব বাড়তে থাকবে। এটা খোদা প্রদত্ত। নারীদের অনুমান শক্তি খুবই প্রখর। কোনো পুরুষ যদি তাকে ভালোবাসে তবু সেটা সে বুঝতে পারে। যদি কোনো পুরুষ তার সাথে মিথ্যা বলে তবুও সেটা সে অনুমান করেই ধরে নিতে পারে, বুঝে নিতে পারে। নারীরা সব কিছু বুঝেও চুপ করে থাকে শুধুমাত্র সম্পর্ক টিকিয়ে রাখার স্বার্থে। মহান আল্লাহ তাআলার একান্ত কৃপা ছাড়া কল্যাণ আপনার জীবনে কখনো আসবে না। প্রাপ্তি আর প্রত্যাশার পার্থক্য হলো দুঃখ। প্রত্যাশা কম রাখবেন, দুঃখ কমে যাবে। যত প্রত্যাশা কম রাখবেন তত জীবনে শান্তি অনুভব করবেন। কোনো কিছু পাওয়ার আগে অপেক্ষা করাটা পাগল পাগলই লাগে। চেষ্টা করলে, পরিশ্রম করলে আর অপেক্ষা করতে থাকলে জীবনে ভালো কিছু আসে। এই যে আমিও আছি ভালো কিছুর অপেক্ষায়। আমার অভিযোগ, আমার অভিমান সব কিছু রবের কাছে, মানুষকে আর কিছু বলার নাই। বোকা মানুষ সবসময় এই কাজটিই করে, হীরা ফেলে কাচ তুলে নেয়। তারা ভুলে যায় হীরা শরীরের সৌন্দর্য বাড়ায়, আর কাচ কিন্তু শরীরের অংশে ক্ষত বিক্ষত করে দাগ রেখে যায়। ভেবেছিলাম আশেপাশে যারা আছে তাদের থেকে তুমি একটু হলেও আলাদা, এখন তো দেখি ওমা, তুমি তোমার শত্রুদের নেতা। কাউকে অবহেলা করলে যে কতটা কষ্ট হয় তুমি সেদিনই তা বুঝবে। আর যারা তোমাকে গুরুত্ব দেয়, যেদিন তারা তোমাকে গুরুত্বহীন ভাববে। অপেক্ষায় রইলাম সেই দিনটার, যেদিনটাই তুমি বলবে আমাকে ছাড়া তুমি ভালো নেই। স্বামী স্ত্রী একে অপরের কাছে কোনো কিছুই গোপন রাখবেন না। গোপনীয়তা আর মিথ্যা সম্পর্ককে নষ্ট করে। সম্পর্কের মধ্যে বিশ্বাস ভেঙে দিতে গোপনীয়তা এবং মিথ্যাই কিন্তু সব থেকে বড় ভূমিকা রাখে। বিশ্বাস ভেঙে গেলে সম্পর্কে আর কি থাকে? আপনার সামনে পিছনে ডানে বামে কারা আছে বন্ধুরা? কাদের সাথে আপনি বন্ধুত্ব বজায় রেখেছেন? কাদের সাথেই বা সবসময় চলছেন? আখিরাতের হিসাব দুনিয়াতে যাদের সাথে আপনি চলবেন, হাসরের ময়দানে তাদের সাথেই আপনাকে উত্তোলন করা হবে। আসলে এটা আমিও আজও জানি না। তোমরা কি কেউ বলতে পারবে একটা মানুষকে ঠিক কতটুকু কিভাবে ভালোবাসলে মানুষটা তাকে ছেড়ে আর যাবে না? নিজের ভালোবাসার মানুষটাকে যদি অন্য কারো সাথে দেখতে হয়, সেটাও যদি নিজের চোখেই দেখতে হয়, তবে এর থেকে এই পৃথিবীতে জঘন্য অনুভূতি আর নেই। স্বামীর মাথায় সম্মানের মুকুট সেই স্ত্রী পরায় যে স্ত্রীর লালন পালন খুব ভালো একজন মায়ের কাছে হয়েছে, সেও তার নিজের সন্তানকে বড় করতে শ্রম দেয়। নিজের চরিত্রকে ঠিক রেখে দিন শেষে স্বামীর মাথায় সম্মানের মুকুটটাই সেই স্ত্রী পরায়। ছেলেরা মেয়েদের রূপের প্রেমে পড়ে আর মেয়েরা ছেলেদের কথার। আর এই কারণে মেয়েরা মেকআপ করে, ছেলেরা মিথ্যা কথা বলে।